আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতাদের কঠিন লড়াইয়ে নামতে হবে। কারণ তাদের নির্বাচনী আসনগুলোতে বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীদের নাম শোনা যাচ্ছে। সেক্ষেত্রে গণ-অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এনসিপির শীর্ষ নেতাদের নির্বাচনে জিতে আসা নিয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। এনসিপির আহ্বায়ক nahid islam ঢাকা-১১ আসনে নির্বাচন করতে পারেন। আসনটি রাজধানীর বাড্ডা রামপুরা এলাকা হিসেবে বেশি পরিচিত। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি আলহাজ ডক্টর এমএ কাইয়ুম। ফলে এই আসনে এনসিপির প্রার্থীকে বিএনপির হেভিওয়েট প্রার্থীর বিপক্ষেই লড়তে হবে। এমএ কাইয়ুম নিজ এলাকায় জনপ্রিয় ও একজন প্রভাবশালী bnp নেতা। এনসিপির সদস্য সচিব akhter hussein নির্বাচনী আসন রংপুর ৪। তিনি ইতিমধ্যেই নিজ নির্বাচনী এলাকায় সময় দিচ্ছেন, নানা সামাজিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। এ আসনে সাবেক এমপি প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে মোহাম্মদ এমদাদুল হক ভরসা বিএনপির মনোনয়ন চাইবেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা ১ আসনে নির্বাচন করতে পারেন। এদিকে bnp থেকে ২০১৮ সালে এই আসনে প্রার্থী হয়েছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মোশাররফ হোসেন শাহজাহানের ভাই গোলাম নবী আলমগীর। আগামী নির্বাচনের জন্য তিনি ইতিমধ্যে গণসংযোগে ব্যস্ত সময় কাটাচ্ছেন। আবার বাংলাদেশ জাতীয় party BJP chairman barrister Andaleeb Rahman Partho এর আগে bnp জোট থেকে এই আসনে এমপি নির্বাচিত হয়েছিলেন। এবারও তিনি শক্তিশালী প্রার্থী। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার নরসিংদী ২ আসনের সম্ভাব্য প্রার্থী। এই আসনে bnp প্রার্থী দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তুমুল জনপ্রিয় এই বর্ষিয়ান নেতা সাবেক এমপি ও মন্ত্রী ছিলেন। এনসিপির প্রার্থীকে ডক্টর মঈন খানের মতো হেভিওয়েট প্রার্থীর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। স্থানীয় এক নেতা জানান, এই আসনে মঈন খানের যে জনপ্রিয়তা, তাতে অন্যদের জামানত থাকবে কিনা সন্দেহ আছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব ডাক্তার tasnim jara ঢাকার ১৭ আসনে নির্বাচন করতে পারেন। আসনটি রাজধানীর গুলশান বনানী ক্যান্টনমেন্ট এলাকা হিসেবে পরিচিত। ঢাকার আসনের মধ্যে গুরুত্বপূর্ণ এই আসনে বিএনপিরও বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন। এ আসনে ২০১৮ সালের নির্বাচনে প্রার্থী ছিলেন জাতীয় party BJP chairman Andaleeb Rahman Partho. NCP উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alam পঞ্চগড় ১ আসনের সম্ভাব্য প্রার্থী। তিনি নিজ এলাকায় অনেক আগে থেকে কাজ করছেন। আসনটি মূলত বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এই আসনে সারজিসকে শক্ত প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে হবে। এখানে bnp প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। তিনি সাবেক মন্ত্রী, স্পিকার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে। আসনটিতে এ পরিবারের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। স্থানীয়রা জানান, ব্যারিস্টার নওশাদ জমিরের মতো প্রার্থীর কাছে sarjis alam কতটা সুবিধা করতে পারবেন তা এখন দেখার বিষয়।
এনসিপির দক্ষিণের মুখ্য সংগঠক hasnat abdullah কুমিল্লা ৪ আসনে নির্বাচন করতে পারেন। ধারণা করা হচ্ছে এই আসনটিতে bnp, ncp এবং জামাতের মধ্যে ত্রিমুখী ভোটের লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। bnp তিনভাবে বিভক্ত হলেও ভোটের মাঠে দলটি জনপ্রিয়, কিন্তু আসনটিতে অনেকটা ধূমকেতুর মতো সামনে এসেছেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া hasnat abdullah. তরুণ প্রজন্মের বড় একটি অংশ এখন তার অনুসারী। ৫ আগস্টের পর তিনি এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে একটা সেতুবন্ধন তৈরি করেছেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।